অনেকে আসে বক্তাকে একটু দেখার জন্য। এই শ্রোতাদের উপর আমার খুব বেশি আগ্রহ নাই, কারণ একটা বক্তা 5-6 ঘন্টা গাড়িতে থাইকে কষ্ট করে আপনার মাহফিলে আসলো, আপনিও কয়েক কিলোমিটার দূর থেকে আসলেন, সেই মানুষটা যতক্ষণ থাকবে ততক্ষণ থাকার যদি ধৈর্যই না থাকে, আসারই কি দরকার? তোমার মহাব্বতের পাওয়ার এত কম, এক নজর দেখেই শান্তি পায়। হ্যাঁ, এই জন্য অন্যদের ভাষায় বলবো, আলগা শ্রোতা হওয়া যাবে না, জাতের শ্রোতা হওয়া লাগবে, ডাবা শ্রোতা হওয়া লাগবে, বসে শোনা লাগবে। কথা কি বুঝতে পারছেন? নিজে ফোং ফাং হইনি। ওই শ্রোতাগুলো দেখবেন এই জায়গায় আজকে আমি আসছি, আমার মাহফিলও আসবে, কালকে মমতাজ আপা আসলে ওই জায়গাতে যাবে। আমারে পাইয়ে আবেগে ঠেলে বলে, হুজুর আমি আপনার বিগ ফ্যান, একটা সেলফি তুলি। মমতাজ আপাকে পাইলে বলবে, আপা আমি আপনার গানের সেই ভক্ত। তার মানে কি, এ সব জায়গায় আছে, কথা কোন ঠিক কিনা? এর গানের প্যান্ডেলে পাওয়া যায়, ওয়াজের প্যান্ডেলেও পাওয়া যায়। তো এরকম দুমুখো হলে চলবে না, ভক্ত হওয়া লাগবে হয় আলেমদের, আর না হলে নায়কের। নায়কদের ভক্ত বা নায়িকার ভক্ত বা টেনশন নাই, যার নামে ওদের সাথে দেখা হয়, কথা কয় না। আলেমদের ভক্ত হইবা, ওলামা ইকরামদের কথা মানবা, জানবা, শুনবা, বুঝবা, সে অনুযায়ী আমল করবা, জান্নাতে দেখা হবে। এখন তুমি ঠিকানা পাইছে না, কই যাইবা, এটা তোমার ইচ্ছা। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। কোনো ভূমিকা দেব না, আমি কথা বলবো আল্লাহর কোরআন থেকে। যদি কোরআন থেকে কথা বলি কারো কোনো সমস্যা আছে? সমস্যা আছে ভাই? আওয়াজ দিলে একটু পুরুষের মতো দেবেন। আমি করব ওয়াজ, আপনারা দেবেন আওয়াজ, জবাব দিবেন ঠিক ঠিক, আলোচনা হবে কমপ্লিট। শ্রোতাদের স্পিরিটে বারে বক্তার হিট, আলোচনা হবে জায়গা মতো ফিট। কিছু আজ প্যান্ডেলে, কিছু আজ অ্যাঙ্গেলে, জ্ঞানী লোকের জন্য ইশারায় যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? এমন আওয়াজ দেবেন, আপনাদের আওয়াজের মাধ্যমে বোঝা যাবে এই জায়গায় নরম চলবে না গরম চলবে। একটা আওয়াজ দিয়ে আমাকে সহযোগিতা করবেন, পারবেন তো ইনশাল্লাহ? অনেক জায়গায় ওয়াজ করতে গেলে বলে হুজুর বুঝে শুনে আলোচনা করবেন, ভুলে যাবেন না এলাকা কার। ওদের কথার সাইজ শুনে মনে হয় এলাকা ওদের বাবার, ওদের ধান্দা মনে হয় আমরা উড়ে এসে জুড়ে বসেছি। এদেশে তোমারও জন্ম, আমাদেরও জন্ম, তোমারও কথা বলার অধিকার আছে, আমাদেরও বলার অধিকার আছে, কথা বলেন ঠিক কিনা? যা বলবো আল্লাহ রাব্বুল আলামিনকে হাজির নাজির জেনে বলবো, কথা বলেন ঠিক কিনা? ইসলাম যখন মানতে যাইবেন, রবের গোলাম যখন আপনি বলবেন আমি রবের গোলাম, এই পরিচয় নিয়ে যখন বাঁচতে চাইবেন, আপনাকে ঘর ছাড়া করবে, বাড়ি ছাড়া করবে। স্ত্রী থাকার পরে বউ নিয়ে ঘুমাইতে পারবেন না, সন্তান থাকার পরে আদর করতে পারবেন না। আপনাকে শুধুমাত্র কালেমার পথে, ইসলামের পথে, রবের পথে অবিচল অটল থাকার কারণে আপনাকে দেশ ছাড়া করবে, কথা বলেন ঠিক কিনা?
বুঝে নেন, অল্প কথাই বুঝবেন, বেশি ক্লিয়ার করা যাবে না, ভাসুরের নাম জানি মুখে আনা যাবে না। জ্ঞানী লোকের জন্য ইশারায় যথেষ্ট, কথা বলেন ঠিক কিনা? চোখ কান খোলা রাখবেন, কিছু আজ প্যান্ডেলে কিছু আজ অ্যাঙ্গেলে। জ্ঞানী লোকের জন্য ইশারায় যথেষ্ট। রাত 12টা বাজলে এমনি গিয়ার বাড়বে, একটু অপেক্ষা করেন, খালি শুরু করি। হ্যাঁ, যুবক যারা আছো নিরাশ হয় না, তোমরাও যুবক আমিও যুবক। দেশের অবস্থা করুন, বক্তার দরকার তরুণ। মুরব্বী হলে সোবানাল্লাহর বাইরে যাবে না, যুবক হলে তা দুই একবার রিস্ক নেবে, কথা বলেন ঠিক কিনা? মা বোন যারা পর্দার আড়ালে আছে তো মা বোনদের জন্য স্পেশাল আলোচনা হওয়া দরকার। ওরা বারবার এ দেশের সরকার, সংসার জ্বালায় পড়ায় করে দিল সরকার, সহ্য করি কত আর ছিঁড়ে যাচ্ছে মাথার তার। এই জন্য মা বোন যারা বসে আছেন, মা টেনশন নেবেন না, অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই ঘরে বাহিরে আমাদের নাটের গুরু। একটু অপেক্ষা করেন, আমাকে শুরু করতে দেন, কষ্ট হচ্ছে আপনাদের। অনেকের বাসা বাড়িতে বাজান গো আমার মিস্টার টক থাকে, চেনেন না কুকুর, কথা কয় না। লালমনিরহাট শহর থেকে গরুর গোস্ত কিনে নিয়ে বাড়িতে গেছেন, আপনার বিবি রান্না করেছেন, হাড় থাকে, হাড্ডি চেনেন তো? হাড় হাড্ডি চেনেন না? এই হাড়টা দাঁতের এই পাশে নিয়ে চিবানোর চেষ্টা করলেন, খাওয়ার চেষ্টা করলেন, খাইতে পারেন না। দাঁতের এই পাশে নিলেন, খাইতে পারেন না। তখন আপনি ডাক দেন লালু লালু, তখন লেজ নাড়তে নাড়তে আপনার সামনে হাজির। ওই খাবার এদিক খেয়াল করেন, ওই শুকনো হাড়টা যখন লালুর সামনে দেন, দিয়ে বলেন খা ফি সাবিলিল্লাহ। এইবারে শুকনো হাতটা খেয়ে কুকুর, রোদ নাই বৃষ্টি নাই ঝড় নাই তুফান নাই, মালিকের বাড়ি পাহারা দেয়। অপরিচিত লোক যদি বাড়িতে প্রবেশ করে স্লোগান দেয়, কোন এলাকা থেকে আসছো, বাড়ি কই, ভিতরে কার সাথে দেখা করবো, আগে আমার কাছে বলো। ও ওর ভাষায় বুঝায়, কথা কোন ঠিক কি না? এইবার বাড়িতে থাকা ব্যক্তি যখন ধমক দেয়, এ লালু চোপ, তখন বলছে ও ভিতরে প্রবেশের অনুমতি আছে, যাও আমিও দেখতেছি। এইবার আগন্ত ব্যক্তি আর ওই বাড়ির মানুষ দুইজন মিলে গল্প করে। কুকুর একবার মালিকের চেহারার দিকে তাকায়, আর একবার আগন্ত ব্যক্তির চেহারার দিকে তাকায়, আর মালিককে ইশারায় বুঝাইতে চায়, একবার শুধু বলেন লোকটারে চেনেন না, এমন কামড় মারবো হাসপাতালে যাওয়া ছাড়া ভালো হবে না। এখন বাড়ির লোকটা গল্প করে আর লেজ নাড়ায় চতুর্দিকে ঘরে। বাড়ির লোকটা যখন ধমক দেয় বলে, এ লালু এ যা যা এখান থেকে দূর হয়ে যা, তখন বলতেছে ও আপনার পরিচিত লোক, আগে বলবেন তো, খামাকাই ডিউটিটা করলাম। কথাকে বোঝেন নাই বাজান গো আমার। কুকুর একটা শুকনো হাড়কে কখনো মালিকের সাথে গাদ্দারি করে না, সারাটা জীবন মালিকের গুণগান গাই, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমরা আশরাফুল মাখলুকাত, আল্লাহর ভিআইপি সৃষ্টি। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদেরকে উত্তম জাতি বানাইলাম, ভিআইপি বানাইলাম, মর্যাদা সম্পন্ন বানাইলাম। বাজান গো আমার, পৃথিবীর জমিনে যা কিছু দেখেন আল্লাহ তাআলা সব কিছু আপনার আমার জন্য সৃষ্টি করেছেন। আমার আল্লাহ বলেন হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলে, বান্দা, পৃথিবীর জমিনে যা কিছু দেখো সবকিছু আমি আল্লাহ পাক তোমাদের জন্য সৃষ্টি করেছি। দুনিয়ার সব সৃষ্টি গোলামি করবে তোমাদের, আর তোমরা গোলামি করবা আমি রবের। আল্লাহু আকবার বলেন। আবার অনেকে যা দেখবেন সিজদায় খালি সুবহানাল্লাহ কয় না, সবই নে তেল কয়, কিচ্ছু বোঝা যায় না, খালি ফিস ফিস। স্পষ্ট করে বলতে হবে সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল, সুবহান রাব্বিয়াল, সুবহান সুবহান সুবহান। আছে না না? স্পষ্ট করে বলতে হবে, কথা বলেন ঠিক কি না? এ বাজান গো আমার, সিজদার তাসবিহের রব শব্দ আছে না নাই? এরপরে সালাম ফেরানোর পরে আমরা যখন আল্লাহ তাআলার কাছে হাত পেতে দোয়া করি কি বলি? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। যারা ইয়াবা, ফেন্সিডিল, গাঁজা, মদ খাও, ভালো করে বুঝবা, কথাগুলো দিল দিয়ে বুঝবা। যারা নেশাদ্রব্য পান করে, যারা মাদক সেবী, ভালো করে বুঝবেন, এদেরকে সমাজের মানুষ কি সম্মান দেয়? এরা ভালো স্বামী হতে পারে না, এরা ভালো বাবা হতে পারে না, এরা সুসন্তান হতে পারে না। যারা নেশাদ্রব্য পান করে, যারা মাদক সেবী, এদেরকে সমাজের মানুষ বলে টোকা, কেউ সম্মান দেয় না। কথা বলেন ঠিক কিনা? আর দেখবেন মদ খাইয়া নেশা কইরা মাঝে মাঝে দেখবেন কে কি কাজ করে, বউরে হত্যা করে, কেউ নেশা করে মা বাবারে পিটায়, কেউ নেশা করে গ্রামবাসীকে পিটায়, কেউ নেশা করে মাঝে মাঝে কারেন্টের বিদ্যুৎ তাপ ধরে। কথা কন ঠিক কি না? আমার ভাইয়ের এরকম আছে না নাই? এজন্য যুবক রে, মাদককে না বলুন, মাদক সেবন করা যাবে? এগুলো খাওয়া জায়েজ না হারাম? খামাখাই টাকা নষ্ট করে কি লাভ? ওই নেশার টাকাটা যদি জমাইয়া বউকে মাসে একটা থ্রি পিস দিতে পারো, অন্তত 12 মাসে 12টা বাসর রাত পাইবা। কথা কন ঠিক কি না? এজন্য যুবক রে, আজে বাজে পথে টাকা নষ্ট করা যাবে? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। তাহলে নেশাদ্রব্য পান করা যাবে? কথা কয় না কেন? যে হুজুর যাই বলেন আর তাই বলেন, বিড়ি সিগারেট ছাড়া যাবে না, নেশা ছাড়া যাবে না, আছে না? পকেটে পকেটে নিয়ে ঘোরে, মাঝে মাঝে নামাজের সিজদা দিতে গেলেও পড়ে, সিগারেট ছড়ি পড়ে, আছে না নাই? আল্লাহ রে হেদায়েত দান করে, জোরে কন আমিন। আরো জোরে বলেন আমিন। কয় হুজুর যা বলেন আর না বলেন, ওইটা না খাইলে আমার ক্লিয়ার হয় না, আছে না নাই? আরে আল্লাহ যেন এই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করেন, জোরে বলেন আমিন। এমন একটা খাবার যার প্যাকেটে বদনাম লেখা আছে, ধূমপান মৃত্যু ঘটায়, ধূমপান স্ট্রোকের কারণ, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তারপরেও মানুষ যে কেন খায় বুঝি না।
আল্লাহ যেন এই সমস্ত মানুষদেরকে হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। শোনো এই দেশটার গল্প করি, দেশটা মনে হয় স্বপ্নপুরী, সুদখোর ঘুষখোর মদখোর জুয়াখোর, হে তাই আছে ভুরি ভুরি, হে তাই আছে ভুরি ভুরি। এ দেশে অসৎ কামাই কেউ করে না, তবে ঘুষের টাকা পেলে কেউ তো সারে না। টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নেই সারিয়ে, টেবিলের নিচ দিয়ে হাত বাড়িয়ে কালো টাকাটা নাই সারিয়ে, করছে ওরা বড় দেশের চুরি, করছে ওরা বড় দেশের চুরি। শোনো এই দেশটার গল্প করি। একটা ছেলের চাকরির জন্য 10 লাখ 15 লাখ 20 লাখ টাকা ঘুষ ওপরওয়ালাকে দেওয়া লাগে। ওপরওয়ালা বলতে কি ফেরেশতা এসে নিয়ে যায়? এদেশের চেয়ার টেবিল পর্যন্ত ঘুষ খায়। কথা বলে না কেন? আছে না নাই? নির্বাচনের আগে পোস্টার লেখা থাকে, সেবা করার সুযোগ দিন। কথা কয় না কেন? গরিবের বন্ধু, সৎ লোক, নির্ভীক। কথা কয় না কেন? মাইকিন হয় না? বল্টু ভাইয়ের দুই নয়ন, এলাকাবাসীর উন্নয়ন। যাকে ডাকলে কাছে ভাই, সেই তো আমাদের বল্টু ভাই। বল্টু ভাইয়ের মার্কা তরমুজ মার্কা, তরমুজ মার্কায় দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক। আকাশেতে ওরে চিল, তরমুজ মার্কায় মারুন সিল। কি মাইকিন রে ভাই! জনগণের আবেগ নিয়ে খেলে। জনগণ যখন বিশ্বাস করে, জনগণ যখন বিশ্বাস করে নেতার মার্কায় সিল মেরে দেয়, নেতার এলাকায় থাকে না, ঢাকা শহরে বাসাবাড়ি নিয়ে ভাড়া থাকে, জনগণের আর খবর নেয় না। আবার 5 বছর আগে ঠিক যখন মার্কা বের হবে তখন আসে কি নাটক, আপনারা কি জানেন আমি 5 বছর কি ভালো ছিলাম না? আমি কেন এলাকায় আসিনি? 3 বছর ডায়াবেটিস এত বাড়া বেড়েছিল, একবার হাসপাতালে, একবার বেডরুমে, আর একবার বাথরুমে। কিভাবে আসবো আপনাদের খবর নিতে পারিনি। আমি গত বছরে সুস্থ হয়েছি, হওয়ার পরে আমি উমরায় গেছিলাম। আমি মায়ের জন্য দোয়া করিনি, বাবার জন্য দোয়া করিনি, কিন্তু আপনাদের জন্য দোয়া করতে ভুলিনি। এই নাটক করে অভিনয় করে বলে আর একবার যদি সুযোগ দেন এইবার সব ওয়াদা পালন করব। আবার 5 বছর এইভাবে দেখতে দেখতে জীবন শেষ। কথা কন ঠিক কিনা? এখন স্লোগান যদি দেন নেতা, আপনি না বললেন আমাদের পাশে থাকবেন, তেলের দাম বেড়ে গেল কয় চুপ করো, গ্যাসের দাম বেড়ে গেছে কয় চুপ করো, চালের দাম বেড়ে গেছে কয় চুপ করো। কথা কয় না কেন?
আমরা বিভিন্ন দেশের তুলনায় অনেক ভালো আছি, বলতে বলতে বেহেশতে আছি। কে কি কয় মাথায় ঠিক নাই, মাঝে মাঝে মাথা তার মার ছিঁড়ে যায়। কথা কন ঠিক কি? এর নাম বেহেশত। বেহেশত দেখছো তুমি? কথা কয় না কেন? এদিক খেয়াল করেন, এই জমিনটাকে যদি জান্নাতের টুকরায় পরিণত করতে চান তাহলে আল্লাহর পাঠানো সংবিধান দিয়া সমাজ রাষ্ট্র পরিচালনা করতে হবে। আল্লাহর বিধানেই শান্তি, আল্লাহর বিধানেই মুক্তি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআনের আইন দিয়ে একটা চোরের হাত কেটে যদি বিচার করা হতো, সব চোরেরা তওবা করে আল্লাহর ওলি হয়ে যেত। কে শোনে কার কথা, আজও গেল না মনের ব্যথা। এখন উচিত কথা যদি কই পিঠের উপর দিয়ে যাবি মই। এই আনন্দে কিছু লোক কিনে খাবে বগুড়ার স্পেশাল দই। যত দোষ নন্দ ঘোষ সত্যটা বললে দোষ, করলে অন্যায়ের প্রতিবাদ, নামটা হবে তোমার মৌলবাদ, নামটা হবে তোমার জঙ্গিবাদ। এখন হক কথা বলা যায় না বাজান গো আমার, কি বলবো দুঃখের কথা। চলেন সামনের দিকে যে আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। ওই নির্বাচনের মার্কা থাকার সময় নেতা যে কায়দায় 5 6 দিন 10 দিন এসে এলাকায় চুষে বেড়ায়, ভোট চায়, ওইভাবে যদি বাকি 5 বছর জনগণের সাথে ওঠা বসা করতো, ওইভাবে যদি আসা যাওয়া করতো, নেতার ভোট চাওয়া লাগতো না। 5 বছর পরে নেতার মার্কায় সিলভারা নেতাকে পাশ করে দিত। কিন্তু ভোটের সময় এসে অভিনয় করে, ভোট করা শেষ, নেতা আর আসে না। কথা কন ঠিক না? আর ওদের দোষ দিয়া লাভ নাই, দোষ হলো এক নাম্বার জনগণের। কেন হুজুর এই কথা বললেন? আমার এলাকায় ভোটের পরের দিন গেছিলাম, আমার এক নানি আছে, দেখে বলে হুজুর এক রাতেই 4200 টাকা কামায়। বললাম নানি কেমনে? জানিস না নির্বাচনের আগে রাত, যেটাকে বলা হয় কালো রাত, যত মার্কার লোকেরা আসে দরজায় নক করছে, নানি আসিস? বলে হ্যাঁ আসি। বলে আমি অমুক মার্কার লোক, 500 টাকা দেবো, ভোটটা আমারই দিয়ে। বলে ঠিক আছে। এভাবে কেউ 1000 কেউ 500 এরকম দিতে দিতে পরের দিন সকালবেলা দেখি 4200 টাকা। কথা কয় না? যেই দেশের জনগণ 500 টাকা 1000 টাকার জন্য নিজের পবিত্র আমানত বিক্রি করে, এমন জনগণ দিয়া দেশে ইসলাম কায়েম করা যাবে না। এক পাগল তেঁতুল গাছে নিজ হাত তুলে বলে, আল্লাহ এই তেঁতুল গাছের মধ্যে রাজশাহীর ফজলি আম দে, রংপুরের হাড়িভাঙ্গা দে, নওগাঁর আমরুপালি দে। আল্লাহ তখন ডেকে বলে, পাগল রে, চোখটা খুলে দেখ কোন গাছের নিচে দোয়া ধরেছিস। তেঁতুল গাছের নিচে দাঁড়ায়া আম চাইলে কিয়ামত পর্যন্ত যেমন পাওয়া যাবে না, নির্বাচনের আগে 500 টাকা 200 টাকার বিনিময়ে ভোটটা বিক্রি কইরা ওমরের মতো নেতা চাইলে পাওয়া যাবে না।
আপনি যখন হাত তুলে বলেন আল্লাহ দেশের নেতাদেরকে ওমরের মতো বানায় দাও, আল্লাহ তখন বলে ওমরের দেশে থাকার মতো জনগণ হতে পেরেছিস, গাছের গোড়া ঠিক মাথা ঠিক। কথা বলেন না কেন? ভালো করে বুঝবেন। আপনি আমি যেদিন হতে পারবো এক নাম্বার দেশের নেতা হবে এক নাম্বার, আপনি আমি যখন হব দুই নাম্বার নেতা হবে ছয় নাম্বার। হাফ কেজি জিলেপি দিয়ে আপনার কেনা যা, আপনার দাম আছে মিয়া। কথা কয় না বারে, কি দোয়া করবো? কষ্ট হচ্ছে আপনাদের? লিল্লাহে তাকবীর। হক কথা বলাই লাগবে বাজান গো আমার, সামনের দিকে যায়। এজন্য তালুকদার বংশের মধ্যে যদি কলিজা বড় হয়, হাতটা তুলে কি ওয়াদা দিতে পারবেন নির্বাচনকে কেন্দ্র করে কোনোদিন চা বিড়ি পান সিগারেট খাবেন না, একটা টাকাও কোনো কাছের কোনো নেতার কাছ থেকে নেবেন না। এরকম সাহস আছে যাদের? হাতটা তুলে দেখান তো, আছে নাকি সাহস? লিল্লাহে তাকবীর। সৎ যোগ্য নির্ভীক ভালো মানুষ যাকে মনে হবে তাকে আমরা সমাজের নেতা বানাবো। যদি ভালো না লাগে যাওয়ার দরকার নেই, এমনি সব হয়ে যাবে। কথা কেউ আজও পৃথিবীর জমিনে তাকায় দেখেন যারা খানকানে বসে আছে ওদেরকে কেউ টার্গেট করে আছে না নাই? খানকানে বসে বসে জিকিরি করে, লাফালাফি করে, পানির ভিতরে জ্বললে বাতি ঝড় বাতাসেও নেবে না, ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। আছে না নাই ভণ্ড? যে পিসাই বলবে নামাজ রোজা লাগে না, ওটা পি না টাটকা শয়তান। কয় সিজদার মধ্যে একটা সিজদা দিবি জান্নাত পার হয়ে জাহান্নামে পড়ে যাবি। আজকে মাজারগুলো হলো গাঁজা খাওয়ার নিরাপদ জায়গা। বগুড়ার মহাস্থান আপনারা চেনেন না? কথা কন। শেষ বৈশাখে 3 দিন ব্যাপী গাজার আসর, সুন্নি সাধুরা হাজির, এমন এমন চেহারা দেখে মনে হয় আস্ত শয়তান। কথা কয় না কেন? গাঁজার কলকিতে টান মারিয়া ধোঁয়া ছাড়তেছে বাজান গো আমার, এমন ধোঁয়া ছাড়ে মাজারে বসে এমন কায়দায় গাঁজাতে টান মারে, রাস্তায় প্রশাসনের লোকেরা দাঁড়িয়ে থেকে মনে হয় ওরসের রান্নার চলছে। আছে না নাই ভণ্ড? আমার বাবার মাথার চুলে জট, বাবার হাতে গাঞ্জার পর সালা পিন্দা দেখে তবিল তাকে তার সব দেখা যায়। গাঁজা খাইতে খাইতে মোজদারি লাল বানাইছে, টর্চ লাইট মেরে মুখ কেউ খুঁজে পাওয়া যায় না। ওর সুন্দরবনে বসতে বান্দরবনের কি অবস্থা? এরকম ভণ্ড পীর আছে না নাই? ভণ্ড পীর যেখানে ওগুলো দরবারে যা দেখবে নারী পুরুষ পর্যন্ত একত্রে জিকির করতেছে, লাফাইতেছে, আছে না নাই? শোনেন নাই, শোনেন নাই? মহিলারা পর্যন্ত দরবারে যা গান গায়, কয় আমি পাগল দিওয়ানা হয়েছি, মুর্শিদেরই প্রেমে পড়েছি। স্বামীর প্রেমে পড়ে নাই, পড়ছে কার প্রেমে? লক্ষণ ভালো না খারাপ? এরকম ভণ্ড আছে না নাই? তালা বাবা, সালা বাবা, গাংসা বাবা, শিকল বাবা, লাউ বাবা, কদু বাবা, পায়খানা বাবা, পিস্তল বাবা, বাবার অভাব নাই। যার বাবা যত বেশি তার জন্ম তত খারাপ।
কথা কন ঠিক না? মাজান গো লম্বা হবে, লম্বা করবো না। এরকম ভণ্ড সমাজে আছে না নাই? এই যে জিকির করা পার্টি আছে না নাই? আমাদের দেশে আর একজন বক্তা আছে, নাম হলো মুফতি গিয়াসউদ্দিন তাহিরি, শুনছেন না? এ বাজান গো আমার, বাংলাদেশের একজন প্রখ্যাত ইসলামিক স্কলার, দ্বীনের দায়ী শাইখ আহমদুল্লাহ দামাত বারাকাতুহুম আলিয়া, আল্লাহর গোলাম, চমৎকার কথা বলেন, উম্মতের দরদি একজন আলেম। তাহিরি সাহেব তাকে আলটিমেটাম দিয়েছেন 48 ঘন্টার। কথা বলেন না কেন? এখন আলটিমেটামের টাইম শেষ হয়ে গেছে। আমি যতটুকু শুনলাম আজকে নাকি তার বিরুদ্ধে মামলাও করা হয়েছে। একজন আলেম হয় আর একজন আলেমের বিরুদ্ধে যদি মামলা দেয়, সমাজের অবস্থা ভালো না খারাপ? চিন্তা করেন বাজান গো আমার, শাইখ আহমদুল্লাহর মতো হুজুর, যার কথা যুবকেরা গ্রহণ করে, হাজার হাজার মানুষ যার কথা শুনে উপকৃত হয়, যার মাধ্যমে দেশের হাজার দুঃখী মানুষের ভাগ্যের পরিবর্তন হয়ে যাচ্ছে, যার মাধ্যমে দেশের উপকার হচ্ছে, আজ সুন্নাহ ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান শাইখ আহমদুল্লাহ হুজুর, আজকে তার বিরুদ্ধে যদি মামলা করা হয়, এ বাজান গো আমার, এই সমাজে ভালো মানুষের দাম নাই। কথা বলেন ঠিক কি না? হুজুরে হুজুরে গুতাগুতি, কাদা সরাসরি, টুপিওয়ালা আর এক টুপিওয়ালাকে দেখতে পারে না, এর চাইতে বড় দুঃখ আর নাই। এজন্য কি করব বাজান গো আমার, কি বলবো দুঃখের কথা, এগুলো কথা বলতেও নিজেদেরও খারাপ লাগে। আজকে তাহিরি সাহেব শাইখ আহমদুল্লাহ হুজুরের বিরুদ্ধে মামলা করে, এই দুঃখ মেনে নেওয়া যায় না। কথা বলেন ঠিক কি না? তার উচিত যা করেছেন ভুল করেছেন, জাতির সামনে ক্ষমা চেয়ে নেন। কথা বলেন ঠিক কি না? শাইখ আহমদুল্লাহর মতো হয়ে দেখান, তার মাধ্যমে যেভাবে এই সমাজে দ্বীনের কাজ হচ্ছে, তিনি যেভাবে দেশের মুসলমান ভাইদের কল্যাণে এদেশের হাজারো দরিদ্র পরিবারকে স্বাবলম্বী করার জন্য বিনামূল্যে রিক্সা বিতরণ করতেছেন, কথা বলেন ঠিক কিনা? যেখানে বন্যা কবলিত অসহায় মানুষ তাদের পাশে দাঁড়াচ্ছেন, আল্লাহু আকবার বলেন। এভাবে সমাজের অনেক ভালো কাজ করতেছেন। শাইখ আহমদুল্লাহ হুজুরের জন্য আমরা দোয়া করব, আল্লাহ যেন কবুল করেন, জোরে বলেন আমিন। তাহিরি সাহেব যে ভুল করে মামলা করেছেন, সে যেন ভুল বুঝে মামলা প্রত্যাহার করে নেয়, দেশ ও জাতির কাছে ক্ষমা চেয়ে নেয়। কথা বলেন ঠিক কি না? সেদিন দেখলাম এক বক্তব্যে বলতেছে, আমি 2.5 কোটি টাকার মালিক, তাহিরি সাহেব বলতেছে। তো বলার পরে কিছুক্ষণ পরে আবার বলতেছে, না আমি 2.5 কোটি টাকার মালিক কেন বললাম, এটা শুনলে তো দুদক আসবে আমাকে ধরতে। তা উনি এখন বলতেছে আমার দেহে যে কিডনি আছে, এগুলো যে অনেক কিছু আল্লাহ দিছে, এই দিক দিয়ে আমি বলতেছি আমার দেহে 2.5 কোটি টাকার সম্পদ আছে। কি চালাক, বক্তব্যের পেঁয়াজ কি, কথা কয় না কেন? ওই যে একবার ঢেলে দেই ভাইরাল হয়ে গেল। কথা কোন ঠিক কিনা? উনি তো আছে জিকির, মাশাআল্লাহ মাশাআল্লাহ আছে না ওনার জিকিরগুলো। এই যে যুবকের আবার এগুলোতে বাদ্যযন্ত্র দিয়ে ডিজে পার্টিতে আছে না, হ্যাঁ ডিজে পার্টিতে, হিন্দুদের বিয়ের বাড়িতে পর্যন্ত তাহিরি ভাইয়ের গান, মুর্শিদ ও আছে না? এই জন্য ভাই আপনার জীবনের ত্রুটিগুলো তালাশ করেন। আপনাকে নিয়ে মানুষ ট্রল করতেছে, আপনার এই ফেসটা কাইটা ওই যে এক পপুলার সিঙ্গার গান গাইছে সেখানে নিয়ে যা আপনাকে নাচাচ্ছে। এরপরে দেখলাম মাঠের ভিতরে ফুটবল খেলতেছে, সেখানে আপনার ছবি লাগাইতেছে। এগুলো নিয়ে আলোচনা করেন। আপনি কেন শাইখ আহমদুল্লাহ হুজুরের মতো এত বড় আলেমের পিছনে লাগছেন? কথা বলে ঠিক কিনা? তার কথার যদি কোনো ব্যাপারে আপনার কাছে ভুল মনে হয়, কোনো কথা যদি আপনার পছন্দ না হয়, তার সাথে সরাসরি যোগাযোগ করুন, দেখা করুন, সাক্ষাৎ করুন, চার দেয়ালের ভিতরে আলোচনা করে বিষয়টা নিয়ে সমাধান করবেন। কথা বলে ঠিক কিনা? যদি আপনি না বুঝতে পারেন তাকে যা জিজ্ঞাসা করেন সে আপনাকে বুঝিয়ে দেবে, অথবা আপনার কাছে যদি বেশি জ্ঞান থাকে তাহলে তারে যা বুঝান যে আপনার এই বক্তব্য দেয়া ভুল, কথা কোন ঠিক কিনা? এগুলো নিয়ে মামলা কেন করবেন? আলোচনা আপনি কেন তাকে 48 ঘন্টার আলটিমেটাম বেঁধে দেবেন আর বললেন 48 ঘন্টা পরে যদি আমার এই কথা সে যদি ক্ষমা না চায়, তার বক্তব্য যদি ফিরিয়ে না নেয়, তাহলে আমি মামলা করব। আজকে শুনলাম মামলাও হয়ে গেছে, দুঃখজনক ঘটনা। কথা বলেন ঠিক কিনা? আমরা চাই না এদেশের আর কোনো আলেমের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হোক, কথা বলেন ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না, কথা বলেন ঠিক কিনা? হক্কানি ওলামা ইকরামদের পক্ষে কারা কারা থাকতে রাজি দুই হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।